ফেসবুকের পাসওয়ার্ড ভুলে গেছেন, আপনারা আপনাদের ফেসবুক আইডিতে লগ ইন করতে পারছেন না, আপনারা যখনই আপনাদের ফেসবুক আইডিতে লগ ইন করার চেষ্টা করছেন তো ইনকারেক্ট পাসওয়ার্ড দেখাচ্ছে। তো ফ্রেন্ডস, আপনারা যদি আপনাদের ফেসবুক আইডির পাসওয়ার্ড ভুলে থাকেন, জানেন না আপনাদের ফেসবুকের আইডির পাসওয়ার্ডটি কী, তাহলে কীভাবে আপনারা সেই আইডিতে আবার লগ ইন করবেন, তো সেই প্রসেসটাই আজকে ভিডিও দেখাবো। তো ফ্রেন্ডস, যদি আপনাদের ফেসবুক আইডিতে লগ ইন করার সমস্যা হয়ে থাকে ইনকারেক্ট পাসওয়ার্ডের ফলে, তাহলে আজকে ভিডিওকে আপনাদের একদম শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে হবে। ভিডিওকে আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখলে, স্কিপ যদি না করে আপনারা একদম শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন, তাহলে আমি আপনাদের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিয়ে বলছি, উইদাউট এনি পাসওয়ার্ড, কোনো পাসওয়ার্ড ছাড়াই কিন্তু আপনারা আপনার সেই যে প্রোফাইল আছে সেই প্রোফাইলে কিন্তু আবার আপনারা এন্টার করতে পারবেন, লগ ইন করতে পারবেন। জাস্ট আপনাদের ভিডিওকে শেষ পর্যন্ত দেখতে হবে। তো চলুন ফ্রেন্ডস, আজকে ভিডিওটি শুরু করা যাক। তো ফ্রেন্ডস, সবার ফার্স্ট এখানে আপনাদের মোবাইল নাম্বার আর ইমেল অ্যাড্রেস যে আছে সেই ইমেল ইমেল অ্যাড্রেসটা দিবেন, যে ইমেল অ্যাড্রেস দিয়ে আপনারা ফেসবুক আইডি বানিয়েছেন। যদি আপনারা ইমেল অ্যাড্রেস দিয়ে আপনাদের ফেসবুক আইডিটি বানাননি তাহলে আপনার মোবাইল নাম্বারটাই দিবেন, আর যদি ইমেল অ্যাড্রেস থাকে তাহলে ইমেল অ্যাড্রেসটা দিবেন। তো এখানে আপনার মোবাইল নাম্বার আর ইমেল অ্যাড্রেসটা দিবেন। ওকে ফ্রেন্ডস, তো মোবাইল নাম্বার দেওয়ার পর এরপর আপনাদের পাসওয়ার্ড দিতে হবে, কিন্তু আপনার পাসওয়ার্ড জানেন না। তো এবার কী করবেন, এর জন্য যেটা আপনাদের করতে হবে, আপনার নিচে একটি অপশন পাবেন ফরগেটেন পাসওয়ার্ড। তো আপনাদের এই ফরগেটেন পাসওয়ার্ডে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর we could not find your account automatically এরকম ইন্টারফেস শো হতে পারে। যদি কোনো পপ আসে তাহলে ওকেতে ক্লিক করবেন। এরপর আপনাদের এরকম পেজে নিয়ে আসবে। এখানে আগে আপনার ফেসবুক আইডিটিকে ফাইন্ড করবে, যার জন্য আপনার ফেসবুকে মোবাইল নাম্বারটা দিতে হবে। আর যদি আপনার জিমেল অ্যাড্রেস দিয়ে ফাইন্ড করতে চান তাহলে জিমেল অ্যাড্রেসটি দিবেন এখানে সার্চ বাই ইমেলে এখানে ক্লিক করে। ওকে ফ্রেন্ডস, তো মোবাইল নাম্বারটা দিবেন অথবা জিমেল অ্যাড্রেসটি দেওয়ার পর আপনাদের কন্টিনিউতে ক্লিক করতে হবে। কন্টিনিউতে ক্লিক করবেন। কন্টিনিউতে ক্লিক করার পর যেই মোবাইল নাম্বার দিবেন অথবা যেই জিমেল দিবেন সেই জিমেল সেই মোবাইল নাম্বার দিয়ে আপনি যতগুলো ফেসবুক আইডি বানিয়েছেন সব ফেসবুক আইডি চলে আসবে। তো ফ্রেন্ডস, এখানে আপনারা দেখতে পাচ্ছেন আমি তিনটা ফেসবুক আইডি বানিয়েছি, তো তিনটা ফেসবুক আইডি শো হচ্ছে। এরপর যেই ফেসবুক আইডিটা আপনারা লগ ইন করতে চান তো সিম্পলি সেই ফেসবুক আইডিটার সাইডে যেই অ্যারো চিহ্ন আছে এখানে ক্লিক করবেন। এরপর সেই মোবাইল নাম্বার অথবা সেই ইমেল অ্যাড্রেসে একটা কোড যাবে। যদি আপনাদের হোয়াটসঅ্যাপ থাকে সেই নাম্বারে তাহলে হোয়াটসঅ্যাপে যাবে, আর যদি হোয়াটসঅ্যাপ না থাকে তাহলে নর্মালি যে মেসেজ যায় তো সেই মেসেজে একটা কোড যাবে। আর যদি ইমেল দিয়ে কোড থাকেন তাহলে ইমেলে একটা কোড যাবে। তো সেই কোডটা আপনাদের এখানে দিতে হবে। কোডটা দেওয়ার পর আপনাদের কন্টিনিউতে ক্লিক করতে হবে। তো কোডটা দেওয়ার পর এরপর আপনাদের কন্টিনিউতে ক্লিক করতে হবে। কন্টিনিউতে ক্লিক করবেন। কন্টিনিউতে ক্লিক করার পর এরপর এরকম পেজে নিয়ে আসবে। এখানে আপনাকে একটি নতুন পাসওয়ার্ড সেট করতে হবে। তো আপনার ফেসবুক আইডির জন্য একটা পাসওয়ার্ড তৈরি করতে হবে আপনাদের। তো সেই পাসওয়ার্ডটি কিন্তু মাস্ট স্ট্রং হতে হবে। একটা এক্সাম্পল দিচ্ছি, যেখানে এবিসিডি থাকবে, তারপর হ্যাশট্যাগ অ্যাট the rate এগুলো থাকবে, সাথে নাম্বার থাকবে, সিম্বল থাকবে, নাম্বার থাকবে, লেটার থাকবে, তাহলেই একটা পাসওয়ার্ড স্ট্রং হবে। তো পাসওয়ার্ডটি স্ট্রং বানিয়ে নেবেন। বানানোর পর কন্টিনিউতে ক্লিক করবেন। তো পাসওয়ার্ডটি বানিয়ে নেওয়ার পর আপনাদের কন্টিনিউতে ক্লিক করতে হবে। কন্টিনিউতে ক্লিক করবেন। তো কন্টিনিউতে ক্লিক করার পর আপনারা এরকম ইন্টারফেস দেখতে পাবেন। এখানে জাস্ট আপনাদের ওকেতে ক্লিক করতে হবে, তাহলে আপনার ফেসবুক আইডি কিন্তু লগ ইন হয়ে যাবে। তো ফ্রেন্ডস, আপনারা দেখতেই পাচ্ছেন ফেসবুক আইডি কিন্তু লগ ইন হয়ে গেছে। আমি কিন্তু কোনো পাসওয়ার্ড ছাড়াই আমার ফেসবুক আইডিটিকে লগ ইন করলাম, আবার নতুন একটি পাসওয়ার্ড কিন্তু সেটও করলাম। তো ফ্রেন্ডস, আশা করি আজকে আমার ভিডিও আপনাদের ভালো লেগেছে। ভিডিও ভালো লাগলে অবশ্যই ভিডিওকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।